সবটি ঠিকঠাক লেখ, ঠিক আছে?
বাউদি, ও বৌদি, গড় আসুনি বৌদি?
কেডা বিশাল জানি রে।
রাখ, বলছে না।
মনে তো হইতাছে রাক্ষস বিশাল হইছে। বিশাল নি?
হ হ।
ও জানতাম। আ এটা খোলা হইতো, এটা দেওস না তো খোলা হইতো এটা।
যাক, তুমি তোমার একমাত্র দেওয়ার বলছো না তইলে বৌদি।
কি যে কস,
তাই কই
পড়তাছে তাইয়া। আর ক, তোর প্রেমিকা, এক্স প্রেমিকা সবাই কেমন আছে?
আরে হ বৌদি, সবাই ভালো আছে। তুমি তোমার খবর কও তো। উ কাকু কেমন আছো কাকু?
বিশাল কাকু ভালো আছি।
তাই দি বড় হয়ে গেছে গা। উম্মা কোন ক্লাসে ফোরে না ফাইভে?
Oh no!
High high কাকু, কি বড় হয়ে গেলি গা রে।
বিশ দিন এনে হইছে খালি, তুই যাইস না। আচ্ছা তোরা গল্প করবো ইয়া, আমি তোর লেগে কিছু খাওয়ানি লইতেছি।
আরে বৌদি অনেকটা কিচ্ছু করতে যায় না।
আরে বসে অক্ষণ অক্ষণে গেল এই ফুল।
হি খাওনে পেটলে আইতাছে। বৌদি, দেওয়ালে তুমি কি তার রং লাগাইছো, এত সুন্দর গন্ধ।
এশিয়ান পেন্ট লাগাইছি, কিন্তু আজকালকে তো লাগাইছি না, গন্ধ তো তাহলে কথা না, তিন বছর হয়ে আছে।
ও তিন বছর পুরানা।
হুম, অনেক দেওয়াল দেখছস, অনব আর এডি খা।
আরে রাহসে বৌদি।
দেখ বিশাল, আর ডং করিস না, খাই দি।
বৌদি কি সুন্দর দৃশ্য।
আরে রাখ তোর বিও, কোন বেলাতে দিলে ঘুরতাছি, চেয়ারটা ব, প্লেটটা আমি টেবিলও রাখতাছি। নে দুইটা মুড়ি আনছি তোর লেগা, চামচ আনতাম না, হাত দিয়ে খাইবি।
মুড়ি
কেলিকা মুড়ি ভাল লাগে না?
না না, মুড়ি আমি যে পছন্দ করি। ছোটবেলা চিনি দিয়া যে বেলা পাইতাম মুড়ি।
Two thousand years later.
তাই দিয়ে ওহনো আইলো না বৌদি।
আরে বহ, আয়া পড়বো।
না আর বইতাম না, যাই তোলে উড়ি। হ্যাঁ তাই ডাক তো, তাই দেখা দেখা যাই।
লতিকা, এই লতিকা, তোর কাকু ডাহে আ।
কাকু আমি আইগা। হ্যাঁ তুমি মা আর বাবুর কাকুর বাড়ি যাইও, আর মন দিয়া পড়াশোনা কইরো।
আচ্ছা কাকু। আরে আরে টিয়া বাই করিস না, টিয়া বাই করিস না, টিয়া দিয়া।
লাইবারিস না তাই।
একের বেশি করে যেমন।
কিন্তু আমি তো শুধু পকেট থেকে চাবিটা বাইর করতেছিলাম। এখন সত্যি সত্যি টাকা দিতে লাগবো। আরে বৌদি, পোলা পাইন মানুষ, এরো চকলেট টকলেট খাইতেছা, তার টেহা দিমু না তো কিতা দিমু?
আরে তো পাঁচশো টাকা করে বাইর করতেছিস তুই, একশো টাকা দিয়ে দিলে।
কিন্তু আমি তো দুই টিয়া দিতে আসছিলাম তাইরে চকলেট খাওয়ার লিগা, অনেক পাঁচশো টিয়া দিউন লাগবো।
কি ভাবস?
হ্যাঁ হ্যাঁ, পোলা পাইন মানুষ, পাঁচশো টাকা না দিলে কেমনটা লাগে। এর লিগে পাঁচশো টাকা দিতেছি। হুম, একশো টাকা আবার দিওন যা। কাকু আমার পাঁচশো টাকা নে, পাঁচশো টাকা দিয়া চকলেট খাইলেও কাকু। হ্যাঁ কাকু দিচ্ছে নো এনো আয়া উল্টা বাস খাইছি। আই বৌদি।
হয় আবার আইস, টাটা দিয়ে দে কাকুরে।
আমার ওয়ার্ল্ড রেকর্ড করা আছে, আমি আজ পর্যন্ত একটা ভিখারিরে দশ টাকাও দিচ্ছি না। এই জায়গায় পাঁচশো টাকা দিতে লাগছে চকলেট খাওয়ার লিগা। আইতাম না আর এবারে।
তোমারে মিস করুম কাকু, তুমি আবার আয়ো।
হইছে বন্ধ কর। টেন।